হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা চলে আসলাম জলখাবার তৈরি করতে। এই যে আজকে লুচি করব। ছেলে স্নান করে রেডি হয়ে নিয়েছে, স্কুলে যাবে। তা গরম গরম ওকে কটা লুচি ভেজে দিই, ওকে স্কুলে চলে যাবে। এখন বাজে সকাল সাড়ে দশটা। তাই যে রেডি হয়ে নিয়েছে, তাড়াতাড়ি ওকে খেতে দিয়ে দিই, তারপরে ও খেয়ে স্কুলে যাক। সব কাজকর্ম মোটামুটি এখন কমপ্লিট হলো। সকাল থেকে তো প্রচণ্ড কাজের চাপ থাকে, তোমাদের সাথে কথা বলার সময় পাই না, আর সামনে এসেও কথা বলতে গেলে লেট হয়ে যাবে। এর জন্য কাজকর্ম সেরে ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে, মাকে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিয়ে তারপরে যে আসলাম। ও ঘরেও কিছু কাজ ছিল, সে কাজগুলো সব সেরে আসলাম। ঘরটার ঝাড় দেওয়া অনেক ব্যাপার থাকে, সেগুলো সব সেরে টেরে তারপরে মাকে মুখ টুক ধুইয়ে সব কিছু করে তারপরে যে এখন আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসেছি। লুচি নিয়েছি তিনটে, আলুর তরকারি, পরে আবার আলুর তরকারি রান্না করেছি, সেটা তোমাদের দেখানো হয়নি। এ দেখো, এই যে কালো জিরে আর পেঁয়াজ ভাজা করে আলু আলুর তরকারি রান্না করেছি, আর সাথে একটা শসা কেটে নিলাম। এই যে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আবার দুপুরে রান্নাবাড়ির জোগাড়যন্ত্রী করতে হবে। দেখা যাক কী কী রান্না করি, এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি কী কী রান্না করব। খেয়ে টেয়ে তারপরে দেখবো কী কী আছে ঘরে, সেটা দেখে তার উপরেই মানে ডিসাইড করা হবে যে কী কী রান্না করব। দুপুরে রান্না করার জন্য এই যে কচু শাক তুলে নিয়ে আসলাম, মানে কচু শাক কেটে নিয়ে আসলাম। আমাদের বাড়ির কোনায়, মানে ঘরের কোনায় কচু গাছ হয়েছিল ভীষণ সুন্দর, সেখান থেকে এই যে কচু ড্যাগো নিয়ে আসলাম, এটা রান্না করব, আর সাথে করব ডিমের তরকারি। তো চলো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা হতে থাকুক, আর কচু শাকগুলো আমি কেটে নিই, তারপরে তো রান্নাবাড়ি শুরু করব। দেখতে থাকো ভিডিওটা। দেখেছো কি সুন্দর ডেকো, কচু শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। কচুর পাতাও ভালো লাগে, কিন্তু কচু পাতা তো এখন বাড়বো না, এর জন্য শুধু এই ডেগোগুলোও নিয়ে আসলাম, এগুলোই রান্না করব। আর এটা করব বাদাম দিয়ে, বাদাম দিয়ে কচু শাক করবো। বাদাম আমি ভেজে ভেজে নিয়েছি, এক পাশে বাদাম ভাজা করলাম আর এক পাশে দুধ জাল দিচ্ছি, মানে দুধটা জাল হচ্ছে, মাকে দুধ দেবো। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে।
সারা রাত ভরে তো বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে প্রচুর। আর এখন ওয়েদারটা একদম মানে কি বলবো, মেঘলা মেঘলা শান্ত ওয়েদার, নিঝুম নিঝুম লাগছে সব কিছু। এখন বাজে দুপুর বারোটা। আমার রান্না করে উঠতে উঠতে হয়তো এক ঘন্টা লেগে যাবে। রান্না করে তারপরে স্নান করব। ভাবছি জামা কাপড় সব ভিজে রয়েছে, কিছু রোদ্রে দিতে পারিনি, কেননা রোদ তো ওঠেইনি, কী করে রোদ্রে দেবো? বাইরে দিলেই আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, দিয়ে আবার সেই ঘরেই তুলে আনতে হবে। এর জন্য একদম বারান্দার মধ্যে নাড়া রয়েছে, আর কিছু শোকাচ্ছে না। ভাবছি স্নান করে এটা তো ভিজে ভিজে থাকবেই, শোকাবে না, আর যে কি পরবো সেটাই ভাবছি। নতুনটা বের করে পরতে হবে ঘর থেকে। এই বর্ষা বৃষ্টি আসলে এই একটা সমস্যা হয়, পুরোনো যেগুলো বাদ দিয়ে রাখা হয়েছে ছেঁড়াতা, সেগুলো বের করে পড়তে হবে, আর নয়তো নতুনটা বের করে পড়তে হবে। কেন যেগুলো রেগুলার ইউজ করি সেগুলো তো সব ভিজে রয়েছে, একটাও তো শুকায়নি। কি করবো বলো? এদিকে গরমকাল আসলে বৃষ্টি বৃষ্টি হয় না কেন, বৃষ্টি হয় না কেন এরকম করি। আবার যখন একভাবে দুদিন দু দুদিন তিন দিন বৃষ্টি হয় তখন আবার একদম বাড়ি ঘর নষ্ট হয়ে যায়, পচে যায়, তখন আর ভালো লাগে না, বিরক্ত লাগে, মনে হয় যেন একটু রোদ উঠলে ভালো লাগে। কি করবো বলো, কোন দিকে যাব? যেটা যখন হয় সেটা তখন প্রয়োজন নেই, যখন যেটা হয় না তখন সেটার ভীষণ প্রয়োজন থাকে। চলো আমি কচু শাকগুলো কেটে নিই ভালো করে, কেননা টাইম লাগবে তো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এর জন্য রসুন পড়ে যাচ্ছে হাত থেকে, দেখেছো? রসুন ছুলতে হবে, কাঁচা লঙ্কা বেশি করে কাটতে হবে, কেননা বেশি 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 করে লঙ্কা না দিলে ঝাল না হলে আবার কচু শাক ভালো লাগে না খেতে। একটু ঝাল ঝাল হবে তাহলে ভালো লাগবে। বাদাম ভেজে নিয়েছি, এখন বাদামগুলোর খোসা ছাড়াবো। দেখো কত সুন্দর করে এরকম করে ডলা দিলেই কি সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে খোসা। তারপরে একটু ঝেড়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তোমরাও এরকম করে বাদাম ভাজবে, দেখবে সুন্দরভাবে খোসা উঠে যায়। কড়াইয়ের মধ্যে তেল টেল কিচ্ছু দিতে হবে না, শুধু বাদামগুলো নিয়ে বাদামের খোসা ছাড়িয়ে, মানে ওই মোটা যে খোসাটা থাকে ওটা ছাড়িয়ে এরকম দানা বাদামগুলোকে ভালো করে ভেজে নেবে, ভেজে একটু ঠান্ডা করবে, ঠান্ডা করে তারপরে এরকম হাত দিয়ে ডলা দেবে, দেখবে খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে যায়। এদিকে এই যে ভাত হচ্ছে, আর এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, দশটা ডিম দিলাম দুবারের জন্য। তো চলো, আর কড়াইটা দেখেছো বাদাম ভেজে কি অবস্থা হয়ে গেছে। রান্না হয়ে গেলে তারপরে মেজে নিয়ে আসবো। এই কড়াইতে তো রান্না করবো না, রান্না করবো এই যে এই বড় কড়াইটাই, এটার মধ্যে রান্না করবো। এই যে কচুগুলো কাটা হয়ে গেছে, মানে কচু শাক কাটা হয়ে গেছে। এদিকে দুধ জাল দেওয়াও হয়ে গেছে। এই যে এখন দুধটা একটু মাকে দিয়ে আসবো খাওয়ার জন্য। চলো আজকের কচুর শাকটা রান্না তোমাদের সাথে শেয়ার করব। এখানে এই যে রসুন থেতো করে নিচ্ছি, আমি এই শানের উপরেই এরকম করে হাত দিয়ে হাত দিয়ে চাপ দিচ্ছি, তাতেই থেতো হয়ে যাচ্ছে রসুন। কারণ এর মধ্যে তো আর পুতো দিয়ে আমি যদি থেতো করি তাহলে আমার এই শানটা ফেটে যাওয়ার ভয় আছে, এর জন্য আমি হাত দিয়ে প্রেশার দিয়েই এরকম করে থেতো করে নিলাম। আর এদিকে এই যে কচু শাক ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, আর এখানে তেল গরমও হয়ে গেছে। এখন আমি রসুনগুলো দিয়ে দেবো এর মধ্যে, সাথে দেবো কাঁচা লঙ্কা আর রাঁধুনি।
একটু রাঁধুনি দিয়ে দিলাম। এবার আমি লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার এই যে কচুর শাকগুলো দিয়ে দেবো। কচুর শাকের মধ্যে এই যে বাদাম দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়েই গেছে কচুর শাকটা প্রায়। কত সুন্দর মিহি হয়েছে দেখেছো, দারুণ লাগছে দেখতে, খেতেও ভীষণ টেস্ট হবে। আর এদিকে এই যে ডিমগুলো তুলে নিলাম, সেদ্ধ তো হয়ে গেছে। এখন নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরে তরকারিটা বসিয়ে দেবো। রান্না করতে করতে একটু বসে পড়লাম। আর ফ্রিজে তরমুজ ছিল, কাটা তরমুজ, এই তরমুজটা বের করে নিয়ে আসলাম, এখন খাবো, নইলে তরমুজটা আর বেশিক্ষণ থাকলে খারাপ হয়ে যাবে। তো ভাবলাম খেয়ে নিই, গরমও লাগছে, মেঘলা হলে কি হবে, গরম পড়েছে তবুও। দারুণ মিষ্টি তরমুজটা, বেশ ভালো লাগছে। করে নিয়েছি কচুর শাক বাদাম দিয়ে, এটা হচ্ছে আজকের স্পেশালিস্ট খাবার, এটা করেছি। আর এদিকে এই যে করে নিয়েছি ডিমের ঝোল কষা কষা করে, কষা কষা বলা যায় না অবশ্য, লাল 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 করে ডিমের ঝোল করেছি। আরেকটা জিনিস তোমরা বলো তো, পরপর আজকে কদিন আমাদের বাড়ি ডিমের ঝোল হলো? যে আমার ভিডিও প্রতিদিন দেখো সে কিন্তু বলতে পারবে। আর এখানে যে সকালের আলুর তরকারি ছেলের জন্য তুলে রেখেছি, আর এর নিচে রয়েছে যে মায়ের জন্য ভাত করেছিলাম গোবিন্দভোগ চালের সে ভাত। আর এদিকে তো দুধ তোমাদের আগে বললাম, মানে দেখিয়েছি কিনা অতটা মনে নেই। এই যে দুধ মাকে খাইয়েও দিয়ে এসেছি। রান্না কমপ্লিট হতে হতে এদিকে কাজগুলোও সেরে নিয়েছি, ঘর ঝাড় দিলাম, বাসনপত্র ধুয়ে নিয়ে আসলাম। আর আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো কতটা ঘেমে গেছি। এখন স্নান করতে যাব, স্নান করে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। স্নান করে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে এখন স্কুল থেকে আসলো, এসে ও স্নান করে নিল, স্নান করে ও এখন খাচ্ছে। সকালে তো একবার স্নান করে স্কুলে গিয়েছে, এখন আবার স্নান করে নিল, কেননা গা প্রচণ্ড ঘেমে গিয়েছিল, ওই জন্য স্নান করলো। আর আমি এখন একটু লেবু কেটে নিয়েছি, এই যে এখন এই শরবতি লেবু খাবো। মাকে একটু কেটে দিয়ে এসেছি লেবু, শরবতি লেবু আর একটা শসা কেটে দিয়ে এসেছিলাম, সে খেয়ে সাথে সাথে বমি করে বের করে ফেলেছে, কোনো কিছুই খেতে পারছে না। কি একটা যে সমস্যা, কি কো কি খাবে, কি খেলে যে ওনার ভালো লাগবে কিছুই বুঝতে পারছি না।
আর আজকের খাওয়া দাওয়া তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ একা একা খাচ্ছিলাম তো। ছেলে তো এখন আসলো স্কুল থেকে। কচুর শাকটা তো ভীষণ সুন্দর হয়েছে, তার সাথে সাথে ডিমের তরকারিটাও সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। আর যেটা বলছিলাম সেটা পরপর কদিন ডিমের তরকারি রান্না হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তারা তো জানো আমি পরপর কদিন ডিমের তরকারি রান্না করলাম, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, তাহলে বুঝবো হ্যাঁ তুমি আমার প্রতিদিনের ভিউয়ার্স। এই লেবুটা খাবো, খেয়ে উঠে তারপরে একটু সেলাইয়ের কাজে বসবো, তারপরে আবার সন্ধ্যার সময় তোমাদের সাথে দেখা হবে। সেলাইয়ের কাজ এইমাত্র কমপ্লিট হলো, এখন ছেলেকে দিয়ে পাঠাবো এগুলো। আর তো সন্ধ্যা হয়ে গেছে এখন, বাইরে জামা কাপড় রয়েছে। আজকে রোদ দুপুরের পরে একটু উঠেছিল, তা জামা কাপড় যেগুলো ভিজেছিল ঘরে সেগুলো সব রোদরে দিয়ে দিয়েছি, সেগুলো তুলতে হবে এখন। তো চলো এগুলো আগে গুছিয়ে দিয়ে নিই ওকে, তারপরে জামা কাপড় তুলবো। ছেলেকে কাজগুলো দিয়ে আসার সময় বললাম যে কয়েকটা ফল নিয়ে আসতে মায়ের জন্য, যেগুলো খেতে চাইছে সেগুলো আনতে বললাম। ওই লাল লাল কি শরবতি লেবু আছে, সেই শরবতি লেবু আনতে বললাম। আর আমসত্ত্ব খেতে চেয়েছে, আমসত্ত্ব আনতে বললাম, একদম ফ্রেশ আমসত্ত্ব। কারণ একটু টক টক জিনিস খেলে যদি একটু মুখে ভালো লাগে, কেননা কোনো কিছুই তো ওনার মুখে ভালো লাগছে না খেতে এখন। তো বললাম এই মালগুলো দিয়ে আসার সময় বাজার থেকে নিয়ে আসতে। তো এখন যাবে, আরও ব্যাগে রয়েছে ঘরে, চলো সেগুলো ভরে নিই। জামা কাপড় শুকিয়ে গেছে, এখন ঘরে তুলে নেবো। ভেবেছিলাম তো একদমই শুকাবে না, তোমাদের সকালে যে বললাম, দেখলাম যে না রোদ উঠেছে, বেশ ভালোই হয়েছে। বলে কথাই তো আছে, দশ দিনের ঝরা আর একদিনের খরা। একদিন যদি ভালোভাবে রোদ ওঠে না তাহলে কিন্তু অনেকটা শুকিয়ে যায় বাড়িঘর। এই যে চা করে নিয়ে আসলাম, দুধ চা করলাম, তিন কাপ করেছি, বাবা এক কাপ চা খেয়ে গেল, আর আমাদের জন্য দু কাপ রাখলাম। এই যে আমি একটা খাবো আর ছেলের জন্য একটা। ও মাল দিয়ে চলে এসেছে বাড়িতে। আর এই যে ফল কিনে নিয়ে এসেছে, এই যে এই লেবুগুলোর কথা বলেছিল মা, শরবতি লেবু আছে সবুজ কালারের, আমি যেটা খেলাম ওইগুলো খেতে চায় না, এর জন্য বলেছিল এই লেবু আনতে। এই লেবুটা নিয়ে আসলাম। আর আমসত্ত্ব খেতে চাচ্ছে কদিন ধরে, এই জন্য যে এক পিস আমসত্ত্ব নিয়ে আসলাম। এটাই বের করে মানে কেটে পিস পিস করে আর একটু পরে দেবো খেতে, দেখি খেতে পারে নাকি। তো চলো চাটা খেয়ে নিই এখন। আর সকালবেলা বাবা দুধ এনেছিল, সেখান থেকে একটু দুধ দিয়ে আমি দুধ চাটা করলাম, নইলে তো লিকার চাই আমরা খাই সবসময়। তাহলে চলো চাটা খাই, আর ছেলেও চা খেয়ে তারপরে প্রাইভেটে যাবে, ওর পড়া রয়েছে সন্ধ্যার সময়। এখন তো সন্ধ্যা সাতটা বাজে, সাতটা থেকেই ওর পড়া, এখনই চলে যাবে। তো চলো রাত্রে আর কিছু কাজ নেই বলতে কি, কাজ এনেছে ওই কাজগুলো করব, আর রাত্রে কয়েকটা রুটি বানাবো, এই হচ্ছে কাজ। আজকের মতো ভিডিওটা তাহলে এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন ভিডিওর সাথে দেখা হবে।